আমার নাম সুপর্ণা। স্বীকার করতে দ্বিধা নেই, বিধাতা আমাকে রূপে গুণে এমন তীব্রতা দিয়েছেন যা সহজেই পুরুষের দৃষ্টি আকর্ষণ করে। কিন্তু বিয়ের পর থেকে আমার জীবনে যে অদ্ভুত রহস্যের সূচনা হল, তা এক চরম প্রতারণা ছাড়া আর কিছুই নয়। আমার শ্বশুরমশাই প্রতিদিন রাতে কোনো না কোনো অজুহাতে আমার একান্ত ঘরে আসতেন, যেন এক গোপন সেবার দাবি নিয়ে। আমার জীবনের এই সত্য শুনলে হয়তো আপনারা শিউরে উঠবেন। আসলে আমার সঙ্গে এক ভয়ঙ্কর ছলনা করা হয়েছিল। জীবনের জিতেন্দ্রর সঙ্গে আমার বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু বাসর রাতে আমি যখন আমার স্বামীর জন্য অপেক্ষা করছিলাম, তখন দেখি আমার ঘরে অন্য এক যুবকের উপস্থিতি। ফুলশয্যার রাতে আমি যখন জীবনের উষ্ণ স্পর্শের স্বপ্ন দেখছিলাম, ঠিক তখনই আমার শ্বশুরমশাই সেই যুবককে ধরে নিয়ে এলেন। আমি তো এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেলাম। কেন শ্বশুরমশাই এভাবে নিজের ছেলের পরিবর্তে অন্য কাউকে ধরে এনেছেন? এরপর সেই ছেলেটি আমার কাছে এসে হঠাৎ আমার কানের কাছে ঝুঁকে পড়ে অদ্ভুত স্বরে বলল, কই গো নতুন বউ, আমার চকলেটটা দাও দেখি, বাবা বলেছে চকলেট তোমার কাছেই আছে। তার উষ্ণ নিঃশ্বাস আমার ঘাড় ছুঁয়ে গেল। তার এই অস্বাভাবিক বেপরোয়া আচরণে আমার ভেতরে এক শীতল সন্দেহ জাগল। আমি তার মুখ থেকে পাগড়িটা সরিয়ে যখন তাকালাম, আমার যেন পায়ের তলার মাটি কেঁপে উঠল। মণ্ডপে যে পুরুষের সঙ্গে আমার বিয়ে হয়েছিল, এ তো সেই পুরুষ নয়। এই ছেলেটির চোখগুলো কেমন শূন্য আর বিভ্রান্ত। ছেলেটার অদ্ভুত স্পর্শ আর আচরণে আমি ভয়ে কাঁপতে কাঁপতে ঘর থেকে বেরিয়ে এলাম এবং চিৎকার করে শ্বশুরমশাইকে ডাকতে লাগলাম। শ্বশুরমশাই আমার চিৎকার শুনে কাছে এলে আমি কাঁদতে কাঁদতে বললাম, বাবা, আপনি কাকে আমার ঘরে রেখে গেছেন? এ তো স্বাভাবিক নয়। আমার তো জীবনের সঙ্গে বিয়ে হয়েছে, জীবন কোথায়? শ্বশুরমশাই তখন এক রহস্যময় হাসি দিয়ে আমার কাঁধে হাত রেখে বললেন, বৌমা, এই তো জীবন, এই আমার একমাত্র ছেলে, যার সাথে তোমার বিয়ে হয়েছে, এই তোমার স্বামী, যাও ভেতরে যাও। তার হাতের স্পর্শে কেমন এক শীতল অস্বস্তিকর অনুভূতি ছিল, যা আমার মনকে আরও বেশি শঙ্কিত করে তুলল। আমি আতঙ্কিত হয়ে বললাম, বাবা, আপনি একবার ভেতরে এসে দেখুন, এই ছেলেটা জীবন নয়, এর সাথে আমার বিয়ে হয়নি। কিন্তু আমার শ্বশুরমশাই আমার কোনো কথা না শুনে আমাকে জোর করে ঘরের ভেতর ঠেলে দিয়ে বাইরে থেকে দরজা বন্ধ করে দিলেন। আমি সারা রাত সেই অস্বাভাবিক ছেলেটির সঙ্গেই এক আতঙ্কের মধ্যে কাটালাম। আমি স্পষ্ট বুঝতে পারছিলাম যে আমাদের সঙ্গে বিরাট বড় এক ছলনা করা হয়েছে। আমার স্বপ্নেও ছিল না যে এমন কালো অনিশ্চিত দিন আমার জীবনে নেমে আসবে। সেই মুহূর্তে আমার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছিল। পরের দিন সকালে আমি আমার বাবা মাকে ফোন করে সব ঘটনা জানাই। তারা শ্বশুরবাড়িতে এলে আমি তাদের খুলে বললাম কিভাবে শ্বশুরমশাই তাদের কর্মচারীর ছবি দেখিয়ে আমার বিয়ে তার মানসিক ভারসাম্যহীন ছেলের সঙ্গে দিয়েছেন। আমার সব কথা শুনে মা আমাকে একটি চড় মেরে বললেন, তোর লজ্জা করে না নিজের শ্বশুরমশাইয়ের নামে এমন মিথ্যে অপবাদ দিতে? আমি মাকে টেনে ওপরের ঘরে নিয়ে গেলাম সেই ছেলেটাকে দেখানোর জন্য, কিন্তু ঘর তখন ফাঁকা, ছেলেটা কোথাও নেই।
তখন আমার মা আমার হাত ধরে টেনে বললেন, যার সাথে তোর বিয়ে হয়েছে সেই জীবনের সাথে তো আমরা এখানে এসে দেখা করেছি, সে তো সম্পূর্ণ সুস্থ। তোর কথা শুনে মনে হচ্ছে তুই আমাদের বোকা বানানোর চেষ্টা করছিস। একটা কথা ভালো করে শুনে রাখ, এরপর যদি আমাদের ফোন করে বিরক্ত করিস, আমরা ভুলে যাব যে আমাদের কোনো মেয়ে ছিল। তোর জন্য আজ আমাদের সম্মান ধুলোয় মিশে গেল। ঠিক সেই সময় আমার শ্বশুরমশাই মুচকি হেসে আমার বাবা মাকে বললেন, হয়তো আমার ছেলের সঙ্গে আপনার মেয়ের কোনো বিষয় নিয়ে মনোমালিন্য হয়েছে, তাই ও রেগে গিয়ে আপনাদের ডেকেছে। এরপর আমার শ্বশুর আমার কাছে এসে খুব স্নেহের সাথে আমার মাথায় হাত বুলিয়ে বললেন, দেখো বৌমা, যা হওয়ার তা তো হয়েই গেছে, এখন সবকিছু মেনে নিয়ে এই বাড়িতেই থাকো এবং আমাকে সন্তুষ্ট রাখো। শ্বশুরমশাইয়ের এই কথাগুলো আমার ভেতরে এক তীব্র অস্বস্তি জাগাল। আমি রেগে গিয়ে বললাম, আপনার লজ্জা হওয়া উচিত। আপনি আমার মতো একটা তরুণী মেয়ের জীবনটা নষ্ট করে দিয়েছেন, আর এখন বলছেন আমাকে সন্তুষ্ট রাখতে। সব কিছু জেনেও কেন আপনার মানসিক ভারসাম্যহীন ছেলের সঙ্গে আমার বিয়ে দিলেন? শ্বশুরমশাই আরও রহস্যময় হাসি দিয়ে বললেন, বৌমা, আস্তে আস্তে সবই জানতে পারবে। এখন বেশি কথা না বলে আমার পায়ে একটু তেল মালিশ করে দাও দেখি। তিনি আমাকে রান্নাঘর থেকে গরম তেল নিয়ে তার ঘরে যেতে আদেশ করলেন। তিনি বললেন, আমি তোমার শ্বশুর, আমার সেবা যত্ন করার জন্যই তো তোমাকে এই বাড়ির বউ করে এনেছি। আমার শাশুড়ি অনেক আগেই মারা গিয়েছিলেন। শ্বশুর মশাই একজন ধনী ব্যক্তি ছিলেন। আমার বাবা মা ভেবেছিলেন এত বড় বাড়িতে বিয়ে হলে আমি সুখে থাকব, কিন্তু তারা আসল সত্যটা মানতে চাইলেন না। তাই আমিও তাদের থেকে কোনো আশা রাখিনি। আমার মনে শুধু একটাই প্রশ্ন ঘুরপাক খেত, যাকে কর্মচারী পরিচয় দিয়ে আমার বিয়ে ঠিক করা হয়েছিল সে কোথায় গেল? তার সঙ্গে দেখা হলে হয়তো আমি আমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাব। সেদিন শ্বশুরমশাই যখন তেল নিয়ে নিজের ঘরে ডাকলেন, তখন বাধ্য হয়েই আমাকে তার সেবা করার জন্য যেতে হলো। আমি যখন তেলের বাটি হাতে তার ঘরে গেলাম, দেখলাম তিনি আরাম করে বিছানায় শুয়ে আছেন। আমাকে দেখে বললেন, তাহলে ঠিক পথেই এসেছ, নইলে কিভাবে আনতে হয় সেটা আমি ভালোই জানি। আমি যা বলবো তোমাকে তাই করতে হবে। ওখানে দাঁড়িয়ে না থেকে এদিকে এসে আমার পায়ে ভালো করে মালিশ করে দাও। তোমার শাশুড়ি মারা যাওয়ার পর থেকে তো আমার কোনো যত্নই হয়নি। তার শীতল পা আঙুলের নিচে কেমন এক অস্বস্তিকর উষ্ণতা দিচ্ছিল। তার প্রতিটি কথা যেন আমার শরীরকে লজ্জায় সংকুচিত করে তুলছিল। আমি ভয় পেয়ে তার ঘর থেকে বেরিয়ে নিজের ঘরে এসে দরজা বন্ধ করে দিলাম এবং কান্নায় ভেঙে পড়লাম। আমার আর বুঝতে বাকি ছিল না যে শ্বশুরমশাইয়ের উদ্দেশ্য মোটেও সরল নয়। এরপর থেকে তিনি যখন তখন আমার ঘরে এসে তার বিশেষ সেবা করার জন্য বলতেন। একদিন সন্ধ্যায় আমি খুব মন খারাপ করে ছাদে একা বসেছিলাম। হঠাৎ আমার সামনে যে মানুষটি এসে দাঁড়ালেন, তাকে দেখে আমি বিস্ময়ে হতবাক হয়ে গেলাম। আমার শ্বশুরের সেই কর্মচারী আকাশ আমার সামনে এসে দাঁড়িয়েছিলেন এই সেই আকাশ যার ছবি দেখিয়ে আমার শ্বশুর তার মানসিক ভারসাম্যহীন ছেলের সাথে আমার বিয়ে দিয়েছিলেন। সেদিন আকাশকে দেখে আমি তাকে শক্ত করে জড়িয়ে ধরে অনেক কেঁদেছিলাম। আমি তার বাহুডোরে আশ্রয় নিয়েছিলাম। আকাশ আমাকে সব সত্যি কথা খুলে বললেন। তিনি জানান, আমার শ্বশুরমশাই তার ওপর খারাপ নজর রেখেছিলেন। যেহেতু তিনি নিজে বয়সে বড়, তাই সরাসরি আমাকে বিয়ে করতে পারতেন না। তাই আমাকে নিজের কাছে পাওয়ার জন্য তিনি আকাশের ছবি দেখিয়ে তার মানসিক ভারসাম্যহীন ছেলের সাথে আমার বিয়ে দেন। তার তাকানোর ভঙ্গি আমার একদমই ভালো লাগত না, কিন্তু তিনি যে এতটা নিচে নামতে পারেন তা আমি কল্পনাও করিনি। আমরা আর আকাশ যখন ছাদে লুকিয়ে কথা বলছিলাম, ঠিক তখনই আমার শ্বশুরমশাই আমাকে খুঁজতে খুঁজতে সেখানে এসে হাজির হলেন। আমাদের দুজনকে একসাথে দেখে তিনি আকাশকে পুলিশের হাতে তুলে দেওয়ার হুমকি দিলেন এবং আমাকে বললেন, ছি বৌমা, তুমি আমার বাড়ির বউ হয়ে অন্য একটা ছেলের সাথে ছাদে লুকিয়ে প্রেম করছো, তোমাদের মধ্যে কি কোনো অবৈধ ঘনিষ্ঠতা আছে? শ্বশুরমশাই সব কিছু জেনেও আমারও আকাশের ওপরে দোষ চাপানোর চেষ্টা করছিলেন। সেই সময় আকাশ আমার পক্ষ নিয়ে দাঁড়িয়ে এমন এক সত্য প্রকাশ করলেন যা শুনে আমার পায়ের তলার মাটি সরে গেল। আকাশ জানান, বিয়ের মণ্ডপে আসলে আমার বিয়ে রোহনের সাথে হয়নি, হয়েছিল তার সাথেই। কারণ রোহন মানসিক ভারসাম্যহীন হওয়ায় বিয়ের নিয়মকানুন কিছুই বুঝত না। তাকে মণ্ডপে বসালে সত্যিটা সবার সামনে চলে আসত। তাই শ্বশুরমশাই চালাকি করে তার কর্মচারী আকাশকেই বরের আসনে বসিয়ে আমার সাথে বিয়ে দেন। বিয়ে হয়ে যাওয়ার পর মুখ বন্ধ রাখার জন্য শ্বশুরমশাই আকাশকে 5 লক্ষ টাকা দিয়েছিলেন। আকাশ খুব গরিব ঘরের ছেলে হওয়ায় পরিবারের কথা ভেবে টাকাটা নিয়ে নিয়েছিলেন, কিন্তু পরে সে নিজের ভুল বুঝতে পারে যে টাকার জন্য সে আমার জীবনটা নষ্ট করেছে। তাই সে অনুতপ্ত হয়ে আমাকে সব সত্যি কথা বলতে এসেছিল। শ্বশুরমশাই এই পুরো পরিকল্পনাটি করেছিলেন শুধুমাত্র তার নিজের নোংরা উদ্দেশ্য পূরণ করার জন্য। তার ছেলে যেহেতু মানসিক ভারসাম্যহীন ছিল, সেই সুযোগকে কাজে লাগিয়ে তিনি আমাকে বাড়ির বউ করে এনেছেন, যাতে তিনি তার খারাপ ইচ্ছাগুলো পূরণ করতে পারেন। সব সত্যি জানার পর আমি শ্বশুরের সামনেই আকাশকে বললাম, সবার সামনে আগুনের সাক্ষী রেখে, যখন তোমার সাথেই আমার বিয়ে হয়েছে, তাহলে তুমি কি আমাকে স্ত্রীর মর্যাদা দেবে? তুমি কি আমাকে তোমার বাড়ি নিয়ে যাবে? তখন আকাশ আমার সামনে হাত জোড় করে বললেন, ম্যাডাম, আমি খুব গরিব মানুষ, আপনি কি আমার মতো গরিবের সাথে সারা জীবন কাটাতে পারবেন, আপনার সব বিলাসিতা ছেড়ে? আমি আকাশের হাতটা শক্ত করে ধরে বললাম, গরিব হলেও তুমি একজন সৎ মানুষ। তুমি আমার কষ্টটা বুঝতে পেরে আমাকে সাহায্য করতে এসেছ। এটাই তোমার সততার সবচেয়ে বড় প্রমাণ। আমার টাকা পয়সার কোনো লোভ নেই। টাকা নয়, তোমার হাতের স্পর্শে যে সততা আছে, আমি সেটাই চাই। আমি তোমার সততাকেই নিজের স্বামী হিসাবে গ্রহণ করলাম।
আমাদের কথা শুনে শ্বশুরমশাই আকাশের সামনেই আমার হাতটা শক্ত করে ধরে বললেন, এই মেয়ে, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমার এত বড় বাড়ি ছেলে, তুই এই কাজের লোকটার সাথে থাকতে চাইছিস? বেশি বাড়াবাড়ি করলে আমি পুলিশ ডাকব। সেই মুহূর্তে আমি শ্বশুরমশাইয়ের হাত ছাড়িয়ে নিয়ে আকাশের হাত ধরে বললাম, আপনার যাকে খুশি ডাকুন, আমার বাবা মা যখন আমার কথা বিশ্বাস না করে আমাকে একা ফেলে গেছেন, তখন তাদের আসা বা না আসায় আমার কিছু যায় আসে না। আমার বিয়ে যার সাথে হয়েছে আমি তার সাথেই আমার শ্বশুরবাড়ি যাব। আর আপনি যদি আমাদের বাধা দেওয়ার চেষ্টা করেন, তাহলে আমি আর আমার স্বামী মিলে আপনার নামে পুলিশে অভিযোগ জানাবো। সেদিন আমার প্রাক্তন শ্বশুর মশাই আমাকে আটকানোর অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু আমি তার কোনো কথা শুনিনি। বরের সাথে চলে আসার আগে আমি তাকে বলেছিলাম, আপনি আমার সাথে যে প্রতারণা করেছেন আমি সেটা হয়তো সহ্য করে নিতাম, কিন্তু শুধুমাত্র নিজের ইচ্ছা পূরণের জন্য আপনি নিজের মানসিক ভারসাম্যহীন ছেলের জীবনকে ঢাল বানিয়ে আমাকে মিথ্যে অভিনয়ের মাধ্যমে এই বাড়িতে এনেছিলেন। আপনার এই নিচু মানসিকতা আর নোংরা উদ্দেশ্যকে আমি ঘৃণা করি। আমি চললাম আমার আসল স্বামীর সাথে, যেখানে ভালোবাসা আছে আর আছে নিঃস্বার্থ স্পর্শের প্রতিদান।